দাঁত কয়টা হয়েছে ভাই?
চার দাঁত। চার দাঁত।
চার দাঁত হয়েছে।
চার দাঁত।
আচ্ছা আচ্ছা, তো আজকে কেমন দাম চাচ্ছেন গরুটার?
2 লাখ, 2 লাখ 20।
2,20,000 টাকা দাম চাচ্ছেন।
2,20,000।
দুই দাঁত হয়েছে না? আচ্ছা, কালো কালারের মধ্যে কালো কুচকুচে একটি গরু দেখছি। তো এই গরুটা দাম কত টাকা চাচ্ছেন?
চাচ্ছে 45।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি চলে আসছি নাটোর জেলা বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া গরুর হাটে। এই হাট হচ্ছে প্রতি শুক্রবার করে চলে। আগামীকাল পবিত্র ঈদুল আজহা। তো আজকে গরুর শেষ হাট, মানে কুরবানি গরুর শেষ হাট। তো আজকে এই শেষ হাটে গরু মৌখাড়া হাটে কেমন আমদানি হয়েছে, বিক্রেতা ভাইরা কেমন দামে গরু বিক্রি করছে এবং ক্রেতা ভাইরা কেমন দামে গরু কিনছে, আর আজকে হাটে গরুগুলো কেমন উঠেছে দেখানোর চেষ্টা করব মৌখাড়ার হাট থেকে। চলুন কথা আর বেশি না বাড়িয়ে আমরা গরুগুলো দেখি, পাশাপাশি সেগুলো দরদাম জানি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
এই গরুটা আপনি নিয়ে আসছেন?
জি জি, আমার বাড়ির দাম 18-20 পর্যন্ত লাগছে, 15, 18, 20।
আচ্ছা আচ্ছা, দাঁত কয়টা হয়েছে? 18 20 15, 1 লক্ষ 18 20 15 পর্যন্ত লাগেছে।
হ্যাঁ,
দাঁতে কয়টা আছে?
দাঁতে নাই এখনো।
এখনো দাঁতে নাই।
জি না।
কুরবানির উপযুক্ত হয়েছে?
হ্যাঁ,
আচ্ছা, বাড়ির না ব্যবসা?
আমার বাড়ির গরু, বাড়ির বাছুর গরু, মা পালা নিজের বাড়ি যায়।
বাড়ির গরু, বাড়ির বাছুর গরু। আচ্ছা, দামটা তো শুনলাম আপনার এরকম লাগিছে, তো হচ্ছে কত টাকা আপনার টার্গেট আইডিয়া আছে?
জি, আমার দেখা এখন মনে করেন যে আর কিছু গেলেই আমি গরু দিয়ে দেবো, খালি 25-30-এর মধ্যে।
এরকম হলে গরুটা সেল করবেন। আচ্ছা আচ্ছা, আনুমানিক গোস্তের ওজন আইডিয়া আছে কি আপনার?
4 মণ।
4 মণ হবে আশা করছেন।
জি,
আচ্ছা, তো আজকের হাটে গরুর বাজার আপনার কাছে কেমন মনে হচ্ছে?
গরুর বাজার ওই হাটের চেয়ে আজকের হাটে একটু ঢিল।
একটু ঢিল?
জি, একটু বাজার কম কম।
আচ্ছা আচ্ছা, কিন্তু অনেকে ক্রেতা ভাইরা যারা আছে তারা বলতেছে আজকে নাকি একটু বেশি,
না, ওই হাটের চেয়ে বাজার আজকে একটু ঢিল।
আজকে একটু ঢিল না?
জি জি,
আচ্ছা ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ আপনার এই গরুটা বিক্রি, আল্লাহ ভরসা।
দেখা যাক, আল্লাহ ভরসা, নিয়ত আছে।
বেচে না?
জি, ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম। ভাই, এই গরুটার দাম কত টাকা দাম চাচ্ছেন? লাল কালারের বাড়ির গরু? আচ্ছা, বাড়িতে পালন করছেন। তো যাই হোক, এটা দাঁতে কয় দাঁত হয়েছে? গরু চার দাঁতের গরু।
জি।
আচ্ছা, দরদাম কত টাকা চাচ্ছেন ভাই?
দর দাম চাচ্ছি 1.5 লাখ।
আচ্ছা দর্শক, আস্কিং প্রাইস 1.5 লক্ষ টাকা। হাটে কেমন দাম হচ্ছে?
হাটের দাম তো একবারে পানি বরাবর, হাটের দাম নাই।
শেষ হাটটাও কেনার লোক নাই। আচ্ছা আচ্ছা, এই পাশের গরু যেটা, এটাও আপনি নিয়ে এসেছেন?
নাই তো লোক।
আচ্ছা, এটা দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। কত টাকা দাম চাচ্ছেন? সেম দাম চাচ্ছেন? আচ্ছা আচ্ছা, গোস্তের ওজন কেমন আসতে পারে এটা আইডিয়া? 4.5 মণ। আচ্ছা ঠিক আছে, বেচেন।
দুটা লাল কালারের মধ্যে একটু মাঝারি টাইপের গরু দেখাচ্ছি আপনাদেরকে, ছোটও না বড়ও না, মাঝারি। আচ্ছা, এই দুটো গরু আপনি নিয়ে এসেছেন?
জি।
আচ্ছা ভাই, কোনটার দাম কত টাকা চাচ্ছেন?
এটা চাচ্ছি 1,20,000, এটা চাচ্ছি 1,10,000।
আচ্ছা আচ্ছা, তো বয়স কি দুইটা সেম না আলাদা?
সেম সেম সেম।
সেম বয়স। আচ্ছা আচ্ছা, দাঁত হয়েছে কি আপনার গরুগুলো?
হ্যাঁ, না, বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে।
দাঁত হয়েছে? দাঁত হয় নাই, কুরবানির উপযুক্ত হয়ে গেছে।
হ্যাঁ, বয়স হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা কাস্টমাররা কেমন দাম বলছে? সামনেরটা
এটার দাম চলছে 95, 1 লাখ বলতেছে।
এরকম দাম হচ্ছে।
হ্যাঁ,
আর ওইটার দাম কেমন হচ্ছে?
আর 100, 105 বলছে।
105 বলছে।
জি।
টার্গেট কত রাখছেন? একটু বেশি হলে ভালো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ, একটু বেশি হলে ভালো হয়।
ঠিক আছে, হয়ে যাবে ইনশাল্লাহ, বেচেন।
হ্যাঁ।
ভিউয়ার্স, রয়েছি মৌখাড়ার হাটে। তো হাটটি খুব সুন্দর পরিবেশে বসেছে, বাঁশঝাড় ছায়াযুক্ত স্থানে হাট বসছে আজকে, নিরিবিলি মনোরম পরিবেশ। চাচা, দাঁতে কয়টা হয়েছে এটা?
এটা দুই দাঁত বেটা।
দুই দাঁত হয়েছে না? আচ্ছা, কালো কালারের মধ্যে কালো কুচকুচে একটি গরু দেখছি। তো এই গরুটা দাম কত টাকা চাচ্ছেন?
চাচ্ছে 45,
1,45,000।
8,45,000,
1,45,000। হাটে দাম কেমন হচ্ছে?
27, 28।
27-28 দাম লাগিছে। গোস্তের ওজন কেমন আসতে পারে আনুমানিক?
4.75 মণ হবে।
4.75 মণ হবে আশা করছেন। আচ্ছা ঠিক আছে, বেচেন।
এক ঘরে মাপ দিলে, গোছ গাছ মাপ দিলে 5 মণ হবে।
5 মণই হবে, ঠিক আছে, বেচেন। আসসালামু আলাইকুম চাচা, এই কালো কালারের মধ্যে গরুটা আপনি নিয়ে এসেছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি, এটা আমার দুই দাঁত।
আচ্ছা, দাঁতে কয়টা হয়েছে? দুই দাঁত। বাড়ির না ব্যবসা?
না, বাড়ির।
বাড়ির। দুই দাঁত বয়স। কত টাকা দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি 1,45,000।
1,45,000 টাকা দাম চাচ্ছেন। আর আজকে কাস্টমাররা কেমন দাম বলছে আজকে?
25, 30।
25-30 এরকম দাম হচ্ছে।
জি।
টার্গেট কত রাখছেন? কত হলে বিক্রি করবেন?
আমার 35 বা 33 এরকম।
এরকম হলে ছাড়িয়ে দিবেন। আচ্ছা, হাটের এখনো সময় আছে, হয়ে যাবে ইনশাল্লাহ।
পেলেন গরু।
আচ্ছা, এইবার ঈদে আমি দেখছি কালো কালারের মধ্যে ব্ল্যাক কালারের গরুগুলো সবচেয়ে বেশি উঠছে। ভাই, গরুটা দাঁতে কয়টা হয়েছে ভাই? বয়স হয়েছে, দাঁত ফাঁক হয়েছে। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন কাকা?
দাম চাচ্ছি এখন 55 আছে, এখন 45 আছে।
5,000 কমাই দিচ্ছেন।
হ্যাঁ, এখন বেচবো, মানে আরো কম হলে বেচবো।
কাস্টমার? আচ্ছা আচ্ছা, কাস্টমাররা কেমন দাম বলিচ্ছে কাকা?
কাস্টমাররা 20, 22, 20, 22।
20-22 দাম বলিচ্ছে।
হ্যাঁ
আচ্ছা, এবছর গরুর বাজার কম নাকি?
হ্যাঁ, গরু বাজার একটু কম। এরকম গরু 25, 30 করে আমরা বেচছি।
চাচা, গরু বিক্রি হচ্ছে না, কাস্টমার নাই? কাস্টমার আছে, দাম কম বলেছে, এই জন্য গরু বিক্রি হচ্ছে না। আচ্ছা আচ্ছা, কোনটা নিয়ে এসছেন কাকা? এটা নিয়ে এসছেন কালো কালারের মধ্যে। দাঁত কয়টা হয়েছে কাকা? দুই দাঁত। তো দরদাম কত টাকা চাচ্ছেন কাকা?
1,40,000 টাকা দাম বলেছিল, আর এখন দাম কম হচ্ছে। আচ্ছা আচ্ছা, সময় আছে কাকা, হাট এখনো চলছে, হয়ে যাবে ইনশাল্লাহ। ফ্রিজিয়ান জাত না ভাই এটা?
এটা ফ্রিজিয়ান জাত ভাই।
ফ্রিজিয়ান জাত। দাঁত কয়টা হয়েছে ভাই গরুটার?
এটা দাঁত এখনো পরে হারে নাই,
উপযুক্ত হয়ে গেছে।
উপযুক্ত হয়ে গেছে।
আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 1,40,000।
1,40,000 দাম চাচ্ছেন। কাস্টমাররা, ক্রেতা ভাইরা কেমন দাম বলছে ভাই আজকে?
এটা ভাইরা বলছে 25,
1,25,000 দাম বলছে না?
25 28 দাম বলছে।
1,25,000 28 দাম হচ্ছে। ঠিক আছে ভাই, বেচেন। চাচা, এই গরুটা আপনার না? দাঁত কয়টা হয়েছে?
দুইটা।
দুইটা দাঁত হয়েছে। তো কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 55।
55,000 টাকা দাম চাচ্ছেন, 1,55,000। হাটে কেমন দাম হচ্ছে?
দাম ওই 40-এর একটু কম হচ্ছে।
কত?
40-এর একটু কম হচ্ছে।
40-এর একটু কম হচ্ছে দাম। আচ্ছা, বেচেন। হাটের এদিকে দেখছি সব ব্ল্যাক কালারের গরু। দেখি আরো যেগুলো গরু আছে সাথে থাকুন দর্শক, দেখানোর চেষ্টা করব। আরো গরু যেগুলো উঠছে হাটে, অনেক গরু আছে। একটা একটা করে গরু যদি দেখাতে যাই, ভিডিও ঘন্টার পর ঘন্টা ভিডিও হয়ে যাবে, তাও শেষ হবে না আর কি। এখানে একটি সাদা গরু দেখছি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। হ্যাঁ ভালো আছি বাপ।
একবারে কি সাদা গরু নিয়ে চলে আসছেন?
হ্যাঁ সাদা পাকিস্তানি গরু কাকা, পাকিস্তানি।
পাকিস্তানি গরু।
হ্যাঁ ফ্রিজিয়ান 100।
আচ্ছা, দাঁত হয়েছে কাকা?
হ্যাঁ দুই দাঁত বয়স।
দুই দাঁত।
হ্যাঁ বাড়ির গরু পালিছিলাম ভাই।
বাড়ির পালছিলেন। আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি হলো এখন 215 ঠিক দিছি বেটা, 250 চাইছেন 215।
আচ্ছা, 250 চাইছিলেন, 215 ভাঙে দিছেন।
হ্যাঁ ভাঙিয়ে দিছি।
কাস্টমাররা কত টাকা দাম বলেছে?
ওই 215 কইছিল, এখন আবার লিবের সাথে কিছু করতে কম আসো।
আচ্ছা আচ্ছা, এখন আবার আবার কম বলতেছে।
হ্যাঁ কম বলতেছে বাপ।
গোস্তের ওজন কেমন হতে পারে?
9 মণ ওজন আছে বেটা, 9 মণ।
9 মণ ওজন আছে, ইনশাল্লাহ হয়ে যাবে, বেচেন।
হ্যাঁ আরে এই গরুটা আছে হলো 6.5 মণ।
এটা আপনার কালো কালারের মধ্যে চাচা আরেকটা গরু নিয়ে আসছে।
হ্যাঁ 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 এটা করতে 60,000 দাম বুঝছেন।
এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছি 85, 75 ঠিক দিছি।
আচ্ছা আচ্ছা
গরু খুব ভালো, আমার বহু লস হচ্ছে বাপ।
আচ্ছা, গরু কোথা থেকে নিয়ে এসছেন কাকা? কোন এলাকা থেকে নিয়ে এসছেন এটা?
সাইকোলা কাছে কেটা বাপ।
কাশিকাটা থেকে নিয়ে এসছেন? আচ্ছা আচ্ছা,
আমার গাড়ি না ধরে বাইরে গরু লস খাচ্ছে।
আচ্ছা, এটা দাঁতে কয় দাঁত আছে? 4 দাঁত। গোস্তের ওজন আনুমানিক এটা কত হতে পারে?
6.5 মন ওজন আছে।
6.5 মণ ওজন আছে না? 6.5 মণ ওজন আছে আশা করছে। ঠিক আছে। আচ্ছা,
বুঝছেন, আমরা তো বিশাল লস খাই গেলাম ভাই, বড় গরু।
লস হচ্ছে এবার। আসলে বড় গরু যারা পালন করছে খুব একটা দাম পাচ্ছে না, তাদের লস হচ্ছে।
বিশাল লস খাইলাম আমরা। পাবনা জেলার পাইকার, বুঝছেন, পাবনা জেলার।
পাবনা জেলার পাইকার আপনারা।
হ্যাঁ, আমার বাপ দাদা পালিছে, আমরা পালি, বাপ এখন বাদ দেওয়া লাগে, লোকজন।
আচ্ছা ঠিক আছে, লস হচ্ছে। লাল কালারের মধ্যে খুবই সুন্দর একটি গরু দেখছি। ভাই দাঁত কয়টা হয়েছে? 4 দাঁত হয়েছে না? ষাঁড় গরু লাল কালারের মধ্যে 4 দাঁত হয়েছে। তো দাম কত টাকা চাচ্ছেন ভাই? কত টাকা দাম চাচ্ছেন? 175 দাম চাচ্ছেন। হাটে দাম কেমন হচ্ছে? 50-55 হাটে দাম হচ্ছে। কাস্টমাররা কত? এই 50-55 দাম বলিচ্ছে। গোস্তের ওজন কেমন হতে পারে ভাই? 5 মণ, 5.5 মণ হবে গোস্তের ওজন। কত হলে বিক্রি করার ইচ্ছা আছে ভাই? 60-65 হলে বিক্রি করবেন ইনশাআল্লাহ, হয়ে যাবে। গরুটা কি বাড়ির নাকি? বাড়ির গরু না ভাই, বাড়ির গরু। আজকে এসেছিলাম নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া গরুর হাটে। ঈদের এটাই শেষ হাট ছিল। আজকে দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে মৌখাড়া গরুর হাট থেকে 2025 কুরবানি উপযুক্ত গরুগুলো হাটে কেমন উঠছিল এবং সেগুলোর আজকের বাজার দাম কেমন গেল দেখানোর চেষ্টা করলাম। আজকের মতো বিদায় নিচ্ছি নাটোর জেলার বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া গরুর হাট থেকে। দেখা হচ্ছে ঈদের পরে আবারও নতুন কোনো এক হাটে, নতুন কোনো এক হাটের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।